আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to our channel Study Point three hundred sixty. আমি এস এম আবুল কালাম আজাদ সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমার এই আজকের ভিডিওটি বিশেষ করে এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো, এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা অ্যাডমিশন এবং জবের প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই টপিকসটি খুব গুরুত্বপূর্ণ। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমরা tag question solution করব। ইতোপূর্বে আমাদের চ্যানেলে tag question সম্পর্কে রুলস রুলস সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছে। আজকের আমরা বোর্ড কোশ্চেন সলিউশন করব। দু হাজার বিশ সালের সকল বোর্ড কোশ্চেন আজকের সলিউশন করব। তো দেখা যাক। প্রথমে প্রশ্নটা থাকে এভাবে, make tag questions of the following statements. আচ্ছা, এখন এখানে ঢাকা বোর্ড দু হাজার বিশ এবং যশোর বোর্ড দু হাজার নয়, অর্থাৎ যেই প্রশ্নটি ঢাকা বোর্ডে দু হাজার বিশ সালে এসেছে এই প্রশ্নটি যশোর বোর্ডে দু হাজার নয় সালে এসেছিল। তো প্রথমে আছে let's have a walk outside the farm. এখানে আনসার হচ্ছে শ্যাল we. কেন শ্যাল we হলো? যদি কোনো সেন্টেন্স let's অথবা let us দিয়ে শুরু হয় তাহলে তার আনসার হবে shall we. I am in the habit of walking every morning. আমরা জানি যদি কোনো জায়গায় এম থাকে তাহলে সেখানে আমরা আর এন্ড করে দেব, আর সাবজেক্ট I আছে তাই আমরা এখানে আর এন্ড I বসিয়েছি। আমাদের সি নাম্বার কোশ্চেন হচ্ছে morning entertains us with fresh air. আচ্ছা, মর্নিং মর্নিং হচ্ছে একটি বস্তুবাচক বিষয়, তাই আমরা এখানে ইট ব্যবহার করব এবং এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু এখানে ভার্বের সাথে এস আছে, তাই আমরা এখানে ডাজন্ট it বসিয়েছি। আচ্ছা, no one should miss the opportunity. আমরা জানি যদি কোনো সেন্টেন্সে body, man, one, none, no one থাকে তাহলে তার সাবজেক্ট হয় দে, আর এখানে অক্সিলারি ভার্ব হিসেবে আছে শুড। যে সেন্টেন্সটি যেহেতু নেগেটিভ তাই অ্যাফার্মেটিভ করতে হবে, তাই এখান থেকে নট বাদ যাবে, তাহলে অক্সিলারি ভার্ব হিসেবে শুড আছে এবং সাবজেক্ট হিসেবে আমরা দে নেব, তাহলে should they. E number question হচ্ছে have I try to form this habit of morning walk. আমরা একটা জিনিস দেখলাম এখানে হ্যাভ অর্থাৎ ভার্ব দ্বারা শুরু হয়েছে। এখানে যেহেতু ভার্ব দ্বারা শুরু হয়েছে, যদি কোনো সেন্টেন্স ইম্পারেটিভ সেন্টেন্স থাকে অথবা মূল ভার্ব দ্বারা শুরু হয় বা ভার্ব দ্বারা শুরু হয় তাহলে will you বসে, তাই এখানে will you বসেছে।
চলো এবার দুই নম্বর কোশ্চেনটা দেখা যাক। দুই নম্বরে এটা হচ্ছে রাজশাহী বোর্ড দু হাজার বিশ। এই প্রশ্নটি দু হাজার বিশ সালে রাজশাহী বোর্ডে এসেছে। যেমন you surely fail if you fail to plan. এখানে সাবজেক্ট আছে ইউ এবং এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই, যেহেতু প্রেজেন্ট টেন্স ফেইল আছে তাই আমরা এখানে ডু এর সাহায্য নিয়েছি, তাই don't you. যেহেতু সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ আছে তাই নেগেটিভ করেছি। বলছে a good plan scarcely lest you fail. আচ্ছা, একটা জিনিস আমরা দেখি, এ গুড প্ল্যান কয়টা পরিকল্পনা? একটা, তাই যেহেতু সিঙ্গুলার তাই সাবজেক্ট হবে ইট। স্কার্সলি আছে, আমরা জানি স্কার্সলি হচ্ছে নেগেটিভ শব্দ, আর এখানে ভার্বের সাথে ভার্বের সাথে আছে লেটস, তাই এখানে আসলে অ্যান্সারে ডাজন্ট it দেওয়া আছে, ডাজন্ট it হবে না, সরি, এখানে ডাজ it হবে, কারণ এখানে যেহেতু স্কার্সলি আছে নেগেটিভ শব্দ, তাই এখানে উত্তরটি আমরা লিখব ডাজ it. এখানে একটু ভুল আছে, এটা আপনারা সংশোধন করে নেবেন, এখানে হবে ডাজ it. আচ্ছা, great people could do nothing without a plan of action. Great people, এখানে পিপল আছে যেহেতু, সেহেতু হচ্ছে এখানে দে হবে সাবজেক্ট, এবং যেহেতু কি আছে কুড আছে অক্সিলারি ভার্ব, আর এখানে নাথিং আছে যেহেতু নেগেটিভ শব্দ, তাহলে could they হবে, could they. তারপরে ডি নাম্বারে future also dare not fail a well planned effort. এখানে ফিউচার অলসো ডেয়ার, এখানে ফিউচার দ্বারা ভবিষ্যৎকে বোঝানো হয়েছে, এর সাবজেক্ট হচ্ছে ইট এবং এখানে ডেয়ার আছে, ডেয়ার হচ্ছে অক্সিলারি ভার্ব, আর এখানে নট যেহেতু আছে নেগেটিভ শব্দ, তাহলে সাবজেক্ট হিসেবে আমরা নেব ইট এবং অক্সিলারি ভার্ব হিসেবে নেব আমরা ডেয়ার, তাহলে ডেয়ার ইট। তারপর আছে সো, এখানে সো এর পরে কমা আছে, সো বাদ যাবে, সো কোনো সাবজেক্ট নয়। প্ল্যান বিফোর প্রসিড, আচ্ছা এইখানে আছে প্ল্যান, প্ল্যান হচ্ছে কি পরিকল্পনা করা, এটা হচ্ছে মূল ভার্ব, যেহেতু মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে ইম্পারেটিভ সেন্টেন্স, তাই তার উত্তর হবে will you. চলুন এবারে আমরা দেখি কুমিল্লা বোর্ড দু হাজার বিশ, দিনাজপুর বোর্ড দু হাজার বিশ, যশোর বোর্ড দু হাজার সতেরো। এই প্রশ্নটি কুমিল্লা বোর্ডে দু হাজার বিশ সালে এসেছে, দিনাজপুর বোর্ডেও দু হাজার বিশ সালে এসেছে এবং যশোর বোর্ডে দু হাজার সতেরো সালে এসেছে। তো বলছে the freedom fighters are the real heroes. The freedom fighters, fighter বলে নাই কিন্তু the freedom fighters মানে সবাইকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে মুক্তিযোদ্ধাদেরকে, আর এখানে অক্সিলারি ভার্ব আছে আর, সেন্টেন্সটি আছে অ্যাফার্মেটিভ, তাই উত্তর হবে aren't they. Nothing is greater than their sacrifice. এখানে নাথিং আছে, নাথিং আমরা জানি সামথিং, এভরিথিং, এনিথিং, নাথিং যদি থাকে, অর্থাৎ থিং যদি থাকে তাহলে তার সাবজেক্ট হয় ইট, এবং এখানে আছে ইজ, কিন্তু নাথিং, এই যে নো কথাটি, নো, নো এবং থিং, এটি হচ্ছে নো হচ্ছে নেগেটিভ শব্দ, নাথিং হচ্ছে নেগেটিভ শব্দ, তাই তার সাথে আমরা এন কমা টি বসাতে পারবো না, অক্সিলারি ভার্ব দেওয়া আছে ইজ, তাই হচ্ছে is it.
সি নম্বরে দেয়ার কন্ট্রিবিউশন, তাদের অবদান, টু our country, আমাদের দেশে, will always be remembered, সবসময় স্মরণীয় হয়ে থাকবে। এখানে আছে দেয়ার কন্ট্রিবিউশন কি, তাদের অবদান, তাহলে কন্ট্রিবিউশন যেহেতু আমরা জানি টিআইওএন থাকলে সেটি সিঙ্গুলার নাউন হয়, তাহলে এখানে দেয়ার কন্ট্রিবিউশন তাদের অবদান, এখানে অবদানটা হচ্ছে থার্ড পারসন তাই এবং সিঙ্গুলার, তাই এর সাবজেক্ট হচ্ছে ইট। আর আছে কি কোনো উইল আছে এখানে অক্সিলারি ভার্ব, তাই আমরা লিখবো won't it. We should never neglect them, বলা হয়েছে we should never neglect them, এখানে সাবজেক্ট আছে we should আছে অক্সিলারি ভার্ব এবং নেভার আছে নেগেটিভ শব্দ, তাই এর সাথে এন কমাটি হবে না, তাহলে শুধু হবে অক্সিলারি ভার্ব হবে শুড এবং সাবজেক্ট হবে we, should we. এরপর হচ্ছে এভরি সিটিজেন অফ বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যেক নাগরিক must have due respect for them, তাদের জন্য সম্মান রয়েছে। এখানে আমরা দেখলাম যে এভরি সিটিজেন বলা হয়েছে, এভরি যদি কোনো সেন্টেন্স থাকে তাহলে তার সাবজেক্ট হয় দে এবং এখানে আমাদের অক্সিলারি ভার্ব আছে মাস্ট, তাই আমরা লিখব মাজেন্ট দে। এরপরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে চার নম্বরে হচ্ছে যশোর বোর্ড দু হাজার বিশ, যশোর বোর্ডে দু হাজার বিশ সালে এই প্রশ্নটি এসেছে। Everybody respects freedom fighters, everybody আছে এখানে, বডি থাকলে তার সাবজেক্ট হয় দে, রেসপেক্টস আছে ভার্বের সাথে এস আছে কিন্তু ডাজ বসানো যাবে না, যেহেতু দে হচ্ছে প্লুরাল তাই প্লুরাল সাবজেক্টের সাথে প্লুরাল ভার্ব যাবে, তাই এখানে ডু হবে এবং সেন্টেন্সটি যেহেতু অ্যাফার্মেটিভ আছে তাই ডোন্ট আর বডির পরিবর্তে আমরা সাবজেক্ট ব্যবহার করবো দে, তাহলে don't they. এরপরে আছে বি নাম্বারে they fought, they fought for the independence of our country, এই সেন্টেন্সে দে আছে, দে হচ্ছে সাবজেক্ট, যেহেতু প্রোনাউন আছে তাহলে প্রোনাউনই থাকবে, কোনো পরিবর্তন হবে না। ফাইটের পরিবর্তে এখানে আছে ফট, তার মানে হচ্ছে ভার্বের ভি টু আছে, পাস্ট ইনডেফিনিট টেন্স, তাই এখানে আমরা ডিডের সাহায্যে নেব, যেহেতু অক্সিলারি ভার্ব নাই তাহলে ডিডেন্ট দে। এবার আসি সি নাম্বারে, their sacrifice has given us freedom in every sphere of life, এখানে আছে দেয়ার স্যাক্রিফাইস, এখানে সাবজেক্ট হচ্ছে দেয়ার স্যাক্রিফাইস, তাহলে স্যাক্রিফাইস হচ্ছে ইট এবং এখানে হ্যাজ আছে অক্সিলারি ভার্ব, সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ তাই হ্যাজেন্ট ইট। এখানে দুইটা সিস্টেমে করা যায়, ডাজেন্ট ইট দিয়েও করা যায়, হ্যাজেন্ট ইট দিয়েও করা যায়, যেটা দিবে সেটাই হবে। তারপরে আছে their names, their names are written in golden letters, এখানে আছে দেয়ার নেমস, যেহেতু নেমস বলা হয়েছে তাহলে প্লুরাল, তাহলে দে, আর এখানে আছে আর, তাহলে আর অ্যান্ড they. E number আছে we should never forget them, we should never forget them, we আছে এখানে সাবজেক্ট, যেহেতু প্রোনাউন আছে কোনো পরিবর্তন হবে না, এবং শুড আছে অক্সিলারি ভার্ব, আর এখানে নেভার আছে নেগেটিভ শব্দ, তাহলে হবে should we.
নাম্বার ফাইভ, এখানে সিলেট বোর্ড দু হাজার বিশ, এই প্রশ্নটি সিলেট বোর্ডে দু হাজার বিশ সালে এসেছে যে everyone is nostalgic in life. এখানে এভরি ওয়ান আছে, এভরি ওয়ান থাকলে দে হয়, ইজ আছে এখানে অক্সিলারি ভার্ব, তাই এখানে is is বসবে। সেন্টেন্সটি যেহেতু সরি আমরা যেহেতু এভরি ওয়ান আছে তাহলে সাবজেক্ট হবে দে, এখানে ইজ থাকা সত্ত্বেও দে যেহেতু প্লুরাল তাই দের সাথে ইজ না হয়ে আর হবে, আর সেন্টেন্সটা যেহেতু অ্যাফার্মেটিভ তাই এখানে এন কমাটি আনতে হবে। তাহলে এভরি ওয়ানের পরিবর্তে আমরা বসাবো দে, এবং এখানে ইজ থাকা সত্ত্বেও যেহেতু দে প্লুরাল, দের সাথে ইজ যায় না, তাই আমরা এখানে আর ব্যবহার করব, তাহলে আর অ্যান্ড দে। এবারে আছে বি নাম্বারে we hardly forget the golden past. We hardly forget the golden past, এখানে উই হচ্ছে প্রোনাউন, we এর কোনো পরিবর্তন হবে না, যেহেতু হার্ডলি আছে নেগেটিভ শব্দ, ফরগেট যেহেতু মূল ভার্বে আছে এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, তাই ডু এর সাহায্য নেব do we. The memories of childhood are colourful. এখানে the memories, the memories যেহেতু বলা হয়েছে অনেকগুলো স্মৃতিকে বলা হয়েছে, তাই এখানে প্লুরাল দে হবে, আর এখানে অক্সিলারি ভার্ব হিসেবে আছে আর, তাই আমরা এখানে লিখব আর অ্যান্ড দে, যেহেতু সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ। ডি নাম্বার আছে the sweetest memory of childhood is always haunting us. The sweetest memory of childhood অর্থাৎ চাইল্ডহুড শৈশবের স্মৃতি, যেহেতু শৈশবের স্মৃতির কথা বলা হয়েছে, মেমোরাইজ বলা হয়, মেমোরিজ বলা হয় নাই, তাহলে একটা বুঝাইছে, তাহলে সিঙ্গুলার, আর হচ্ছে এখানে ইজ আছে অক্সিলারি ভার্ব হিসেবে, সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ, তাই আমরা ইজন্ট it বসাবো। ই নাম্বারে who forgets who forgets this memories, এখানে হু আছে, হু থাকলে দে হয়, এবং এখানে ফরগেটস ফরগেটস আছে, এখানে ডাজ হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সাবজেক্ট দে হবে তাই আমাদের এখানে ডু হবে অক্সিলারি ভার্ব হিসেবে, যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে কেন নট বসলো না, হু ফরগেট, এটাকে যদি আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে রূপান্তর করি এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটিকে, তাহলে হয় nobody, nobody forgets this memories. এই নোবডি থাকার কারণে, উহ্য থাকার কারণে আমরা এখানে do they বসিয়েছি, এখানে আমরা নট বসাইনি। নাম্বার সিক্স, এটি হচ্ছে বরিশাল বোর্ড দু হাজার বিশ, দু হাজার বিশ সালে এই প্রশ্নটি বরিশাল বোর্ডে এসেছিল। Optimism is a great quality. এখানে অপটিমিজম যদি কোনো সাবজেক্টের শেষে বা নাউনের শেষে যদি আইএসএম থাকে তাহলে সেটি সিঙ্গুলার, সিঙ্গুলার নাউন হয়, এবং এখানে ইজ আছে, এখানে যেহেতু সিঙ্গুলার নাউন তাই আমরা ইট ব্যবহার করব, আর এখানে ইজ আছে, এর সাথে সেন্টেন্সটি যেহেতু অ্যাফার্মেটিভ তাই আমরা নট বসিয়ে নেগেটিভ করব, তাহলে ইজন্ট it. এরপর হচ্ছে everybody believes this truth. এখানে এভরিবডি আছে, বডি থাকলেই আমরা জানি যে body, man, one, none, no one এগুলো থাকলে সাবজেক্ট হয় দে, এবং এখানে ভার্বের সাথে এস আছে, তার মানে প্রেজেন্ট ফর্ম, যেহেতু প্রেজেন্ট টেন্স, এখানে ডাজ হওয়ার কথা ছিল, যেহেতু সেন্টেন্সটিতে সাবজেক্ট হবে দে, দে প্লুরাল, তাই আমরা এখানে ডোন্ট ব্যবহার করব, don't they.
But all can't be optimistic, এখানে আমরা একটা জিনিস দেখলাম বাট আসলে কোনো সাবজেক্ট না, অল can, all থাকলে তার সাবজেক্ট হয় দে, আর এখানে ক্যান্ট দেওয়া আছে তার মানে হচ্ছে এন কমাটি দেওয়া আছে এবং এটি নেগেটিভ, তাই আমরা এখানে শুধু অক্সিলারি ভার্বটি নেব আর সাবজেক্ট হিসেবে দে নেব, তাহলে can they. এবারে আছে none but the optimistics are accepted by all. তাহলে এখানে নান আছে নেগেটিভ শব্দ, নান থাকলে তার সাবজেক্ট হয় দে, আর এখানে আর যেহেতু আছে তাহলে আর দে, সেন্টেন্সটি যেহেতু নেগেটিভ তাই এখানে আমরা নট ব্যবহার করতে পারিনি, তাই আর দে ব্যবহার করেছি। এবারে ই নাম্বার সো, এই সো আসলে কমার আগে এই সো এর কোনো ভ্যালু নেই। We all should, এখানে উই আছে, এখানে যেহেতু উই আছে তাহলে প্রোনাউন, প্রোনাউনের কোনো পরিবর্তন হবে না। অল should আছে, এখানে শুড হচ্ছে অক্সিলারি ভার্ব, সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ যে we all should be optimistic about life. তাহলে এখানে আমরা একটা জিনিস দেখলাম যে শুড দেওয়া আছে অক্সিলারি ভার্ব, we আছে সাবজেক্ট, সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ, তাহলে আমরা should we ব্যবহার করব। এবারে আসি আমরা চট্টগ্রাম বোর্ডে। চট্টগ্রাম বোর্ডে এই প্রশ্নটি দু হাজার বিশ সালে এসেছে। দেখুন, none of us can solve this problem. যদি কোনো সেন্টেন্সের ভিতরে অফ আস থাকে তাহলে সাবজেক্ট হয় we, of us থাকলে সাবজেক্ট হয় উই. তাহলে some of us, every one of us, most of us, none of us, all of us, এগুলো যদি থাকে তাহলে তার সাবজেক্ট হবে we. Of আসের আসের সাবজেক্ট ফর্ম হচ্ছে উই, এবং এই সেন্টেন্সটা নান আছে তার মানে হচ্ছে নেগেটিভ, আর এখানে ক্যান আছে তাহলে আমরা নট, যেহেতু নান আছে তাহলে নেগেটিভ শব্দ তাই আমরা নট বসাতে পারবো না, তাই can we বসিয়েছি। B number, there is a little water in the glass. একটা জিনিস খেয়াল করতে হবে, দেয়ার থাকলে তার সাবজেক্ট দেয়ারই হয়, দেয়ারের সাবজেক্ট দেয়ার হয়। ইজ আছে, ইজের সাথে কেন নট বসাইলাম না আমরা, এখানে কেন is there লিখলাম? লিটল, আপনারা মনে রাখবেন লিটল এবং ফিউ হচ্ছে নেগেটিভ শব্দ, এ লিটল এ ফিউ হচ্ছে অ্যাফার্মেটিভ, কিন্তু লিটল আর ফিউ হচ্ছে নেগেটিভ, তাই এর সাথে এন কমাটি বসানো যায় না, তাই আমরা is there বসিয়েছি। এখানে দুইটা সেন্টেন্সই কিন্তু এই যে চট্টগ্রাম বোর্ডে দুইটা সেন্টেন্সই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নেগেটিভ আসছে, প্রথম এ এবং বি। সি নাম্বার দেখব, one can not deny its proposal. আচ্ছা, এখানেও কিন্তু আরেকটা জিনিস দেখেন, তিন নাম্বারটাও কিন্তু নেগেটিভ। দেখেন ওয়ান can not, এখানে ক্যানের পরে নট আছে, তার মানে এটাও নেগেটিভ। অন থাকলে তার সাবজেক্ট হয় দে, can not যেহেতু আছে তাহলে আমরা ক্যান নেব অক্সিলারি ভার্ব হিসেবে, যেহেতু নট দেওয়া আছে নেগেটিভ তাই এন কমাটি বসাবো না, তাই এখানে আমরা লিখবো can they. এরপরে ডি নাম্বার আছে you need to see a doctor. এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে সাবজেক্ট হবে নিড অ্যান্ড you. You আছে প্রোনাউন, তাই সাবজেক্টের কোনো পরিবর্তন হবে না। নিড আছে অক্সিলারি ভার্ব, তাই নিডের সাথে যেহেতু সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ আমরা নট বসিয়েছি, তাহলে নিড অ্যান্ড you. এখন প্রশ্ন হচ্ছে নিড যদি মূল ভার্ব হিসেবে থাকে সেন্টেন্সে, ভালো করে খেয়াল করুন, নিড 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 ভার্বটি যদি মূল ভার্ব হিসেবে সেন্টেন্সে থাকে তাহলে কিন্তু এখানে ডু এর সাহায্য নিতে হবে, নিডস থাকলে ডাজের সাহায্য নিতে হবে এবং নিডেড থাকলে কিন্তু ডিডের সাহায্য নিতে হবে। কিন্তু এই সেন্টেন্সটিতে নিডের পরে আবার দেখেন টু সি আছে, তার মানে হচ্ছে কি এখানে ইনফিনিটিভ করা হয়েছে, তাই এটি অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করছে, বা এটা মূল ভার্ব হিসেবে কাজ করলেও এখানে একটি ভার্ব আছে, তাই আমরা একে অক্সিলারি ভার্ব হিসেবে নিয়ে নিড অ্যান্ড you বসিয়েছি। এবারে দেখেন এই সেন্টেন্সটা পুরোটা বোর্ডেই কিন্তু নেগেটিভ শব্দ দিয়ে বোর্ড কোশ্চেনটি সাজিয়েছে। দেখেন নাথিং ওয়াজ সেইড, কোনো কিছুই বলা হয়নি। নাথিং আমরা আগেই জানি যে যদি কোনো সাবজেক্টের থিং থাকে তাহলে সেটি ইট হয় এবং ওয়াজ আছে, তাই ভার্ব হবে ওয়াজ, অক্সিলারি ভার্ব হবে ওয়াজ। কিন্তু বিষয়টা হচ্ছে নাথিং যেহেতু নেগেটিভ শব্দ তাই আমরা ওয়াজ ইট বসিয়েছি, আমরা নট বসাইনি। এখানে আমরা দেখলাম যে চার পাঁচটা সেন্টেন্সের ভিতরে চারটা সেন্টেন্সই কিন্তু আপনারা খেয়াল করেন চারটা সেন্টেন্সই কিন্তু নেগেটিভ দিয়ে সাজিয়েছে। এবার আসি ময়মনসিংহ বোর্ড দু হাজার বিশ। ময়মনসিংহ বোর্ড দু হাজার বিশে এই প্রশ্নটি এসেছে, Nothing is more pleasant than the memories of childhood. এখানে নাথিং আছে এবং ইজ আছে। নাথিং যেহেতু নেগেটিভ শব্দ তাই নট বসবে না এবং থিং থাকলে ইট হয় এবং অক্সিলারি ভার্ব আছে ইজ, তাই এটা হবে is it. তারপরে we hardly forget the golden past. We আছে প্রোনাউন, তাই সাবজেক্টের কোনো পরিবর্তন হবে না। হার্ডলি আছে নেগেটিভ শব্দ, ফরগেট আছে ভি ওয়ানে আছে, প্রেজেন্ট ফর্মে আছে, তাই আমরা ডু এর সাহায্য নেব do we. যেহেতু হার্ডলি আছে নেগেটিভ শব্দ তাই আমরা নট বসাতে পারবো না। The memories of my childhood still attract me. The memories অনেকগুলো স্মৃতির কথা বলা হয়েছে, of my childhood still attract me. যেহেতু অ্যাট্রাক্ট মি বলা হয়েছে তার মানে অ্যাট্রাক্ট হচ্ছে আক্রমণ করা, এটি হচ্ছে মূল ভার্ব, তাই আমরা এই সেন্টেন্সটিতে ডু এর সাহায্য নেব এবং যেহেতু সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ তাই আমরা নট বসাবো, তাহলে don't they. Simple things are at the center of attraction for a child. Simple things, যেহেতু সিম্পল থিংস বলা হয়েছে থিং না বলে, তাই এখানে থিং থাকলে কিন্তু ইট হইতো, কিন্তু এখানে থিংস বলা হয়েছে প্লুরাল, তাই এখানে দে হবে। আর এখানে আর আছে, সেন্টেন্সটি আছে অ্যাফার্মেটিভ, তাহলে আর অ্যান্ড দে। এবারে when a man grows up, যখন একজন মানুষ বেড়ে ওঠে, এখানে কমা আছে, তার মানে এই অংশটুকু কিন্তু বাদ যাবে। He may laugh at those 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 things. তাহলে এখানে আমরা দেখলাম যে এই সেন্টেন্সটা কমার পরে শুরু হয়েছে, এই সেন্টেন্সটার উপরে জোর দেওয়া হয়েছে পরবর্তী সেন্টেন্সটার উপরে। তাহলে আমরা একটা দেখতে পেলাম যে হি হচ্ছে সাবজেক্ট, মে হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে আমরা লিখতে পারি মেয়ের সাথে যেহেতু অ্যাফার্মেটিভ সেন্টেন্স এন কমাটি যোগ করতে পারি, আর হি তো প্রোনাউন, প্রোনাউনের প্রোনাউনই বসবে, তাহলে মে not he বসাতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো পেতে পারেন এবং পরবর্তীতে আপনার কোন টপিক্সের উপরে ভিডিও চান সেটিও আমাদের জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।